নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো খুব অল্প সময়ের মধ্যে বিরিয়ানি। তাই এখানে বাসমতি রাইসটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে একটা হাঁড়ি বসিয়েছি। এবার হাঁড়িতে দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে গোটা গরম মশলা দেবো আর দেবো ভিনিগার। এখানে ভিনিগারের বদলে আপনারা পাতিলেবুর রসটাও দিতে পারেন। আর দেবো সাদা তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে লবণটা অ্যাড করব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এই চালটা দিয়ে দেব। চালটা দিয়ে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এবার এখানে 3টে আলু আছে, আলুগুলো দিয়ে দেবো। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে করছি, ভাতের মধ্যে এটা সেদ্ধ করে নেব। আর এখানে দুটো ডিম আছে, ডিমটাও দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে হাফ সেদ্ধ করে নেব, ম্যারিনেট করে নেব। এবার এখানে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দেবো 2 চামচ। গুঁড়ো মশলা দেবো, এখানে ধনিয়া গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, একটু গোলমরিচ পাউডার দেবো। এবার এখানে দেবো টক দই, এই 4 চামচ মতো টক দই দেবো। আর একটু সাদা তেল দেবো, বিরিয়ানি মশলা দেবো। এবার এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা করা হয়ে গেছে। এটা আপনারা 1 ঘন্টা রাখতে পারেন। আমি যেহেতু খুব অল্প সময়ের মধ্যে বিরিয়ানিটা বানাবো, তার জন্য এটা আমি 15 মিনিট রাখবো। দেখুন চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটা তুলে নেব, গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এবার তুলে নেবো ছেঁকে ছেঁকে। এইভাবে সব ভাতটাকে তুলে নেবো একটা জালতির মধ্যে। কড়াই বসিয়েছি, কড়াই এবার বেশ কিছু সাদা তেল নিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
একটু হালকা লাল করে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, তা এখান থেকে কিছুটা তুলে নেব, নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার এটা এর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে কিছুটা রাখবো, এখানে নিয়ে নেব, এটা পরে লাগবে। এবার এখানে সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এবার হালকা করে একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। খুবই অল্প আঁচের মধ্যে করছি এটা, খুব ভালো করে মিশিয়ে নেবে হবে। যদি হাতে সময় থাকে বন্ধুরা, আপনারা এই কাজটা আগে করে নিতে পারেন। আমি আগেই বলেছি আমি খুব অল্প সময়ের মধ্যে এটা বানাবো, তাই জন্য বেশি করে রেস্টে রাখবো না। এবার এই চিকেনটা এখানে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রাখবো। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে চিকেনটাকে এভাবে কষতে থাকবো। এখানে কোনো ঢাকা দেবো না। এইভাবে মিনিট 10 আমি চিকেনটাকে আলুর সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দেব। দিয়ে এবার এখানে লবণটা অ্যাড করবো। যেহেতু রাইসে লবণটা দেওয়া ছিল তাই এখানে কিছুটা লবণ দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আরও 5 মিনিট কষিয়ে নেব এভাবে। খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার এখানে যেখানে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই জলটা দিয়ে দেব। আর একটু সামান্য জল দেব। এবার একটু ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে লিকুইড দুধ নিয়েছি। এবার এখানে দেবো গোলাপ জল, এই 2 চামচ মতো গোলাপ জল দেব, কেওড়া জল দেব, এবার মিঠা আতর দেব। আর অরেঞ্জ ফুড কালারটা দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকাটা খুলে নেব। চিকেনে বেশ কিছুটা জল আছে, তাই আর ঢাকা দেব না, এভাবে রেখে জলটাকে একটুখানি শুকিয়ে নেব। আর এদিকে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন চিকেন থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে, আর বেশি শুকাবো না। এবার মিডিয়াম ফ্লেম করে দেব। দিয়ে এবার এখানে রাইসটা দিয়ে দেব। রাইসটা দেওয়া গেছে, খুব ভালো করে এবার চারিদিকে এবার করে নেব। তা বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, একদম সময় বেশি লাগে না, আর খেতে খুবই সুন্দর হয়। তা দেখুন সবটা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা এভাবে করলেই ভালো লাগে, বেশি লাল করলে ভালো লাগে না, পুড়ে যায়। তো যতটা পারবে এরকম করে দিতে। এবার এখানে দুটো ডিম আছে, এবার দিয়ে দেব। একটু বিরিয়ানি মশলা উপর থেকে দিয়ে দেব। আর এখানে যেটা করে রেখেছিলাম এবার এটা এখানে দিয়ে দেব। এবার উপর দিয়ে বেশ কিছুটা ঘি দিয়ে দেব। ব্যাস একদম সাজানোটা রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখুন একটা চাটুটা বসিয়েছে, খুব হাই হিটে রেখে গরম করে নিয়েছিলাম। এবার একদম লো ফ্লেমে রাখবো, রেখে এবার এই কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়ে একদম লো ফ্লেমে এভাবে রেখে দেবো। রেখে উপর দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট ঢাকাটা খুলে নেব। দেখুন বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তা বন্ধুরা 10 মিনিট না, এখানে মোটামুটি 25 মিনিট লেগেছে বিরিয়ানিটা করতে। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবার এটা পরিবেশন করে নেব।
এবার ঢাকাটা খুলে নেব। একটু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার প্লেটে নিয়ে নেব। তা খুবই অল্প সময়ের মধ্যে বন্ধুরা বানানো যায়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর রান্না করতে উৎসাহ জাগে। আর দেখুন রাইসটা কতটা ঝরঝরে, আর চিকেনটা দেখছি কতটা সুন্দর নরম আর সেদ্ধ হয়ে গেছে। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। আর যারা ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখবেন অ্যালেক্স দীপা পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।